দাঁড়া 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 দাঁড়া, মারো মারো।
মুখটা না ঘুরলে
হচ্ছে না? হ্যাঁ, দাঁড় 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 দাঁড়, ধরো ধরো, দাঁড়াও। এই মাল ঢুকলে আর
চলে যাচ্ছে।
না হবে। আবার লাভ।
সোজা চাচা, সোজা সামনে তো সোজা দাঁড়াচ্ছ কেন করে?
ওই একা মানুষ কটা লাভ মারবে হারা।
ওই সাইড যাচ্ছে বলে।
চাপুক না, যেখান পারে চাপুক, ওর মিডিল এনে ফেলেছেন, ওর গল্প শেষ। হ্যাঁ হ্যাঁ, আমি দেখিস, আমি এখন সামনে নেই।
কন্ট্রোল করলে।
দাঁড়াও দাঁড়াও, সব যাবো।
একটা মাছ খেয়েছে, দেখতে পেয়েছে, বুঝলাম।
ওর একটুখানি সামনে নেছি ওর।
ফোনটা বাদে।
ছিপ নিলে সাড়া তুল দিবি। সাড়া তোলো, সাড়া তোলো, তাড়াতাড়ি তোলো। সাড়া লাভাও, আরে লাভাও, হয়ে গেছে, এটা লাভাও।
টোপরটা করা যাবে, বুঝলে?
এই যে মাছ আছে, মাছটা আগে ধরতে হবে।
ও যা লেপকেছে, বেরিয়ে যাওয়ার কথা ছিল, 7-8টা লাভ।
আমার কথা খুব ডাকবে বুঝতে পারিস?
ও চেষ্টা করি।
হ্যাঁ, ওই আগের দিন ওই বাংলা মাঠে ঘাটে দুটো লাফে শেষ হয়ে গিয়ে রাখতেই পারিনি, বসে টসে ভেঙে বেরিয়ে গিয়ে।
এই তাহলে ভাই টোপ রাখ, ল্যান্ডিংটা তুই করবি।
না না, আমি আসি, আমি আসি।
যে মানুষের ওপর ভরসা রাখ।
হ্যাঁ।
না ঠিক আছে, করুক না।
ওটাই সুতোয় মানে বেঁধে রে বল।
হ্যাঁ, ছিপ নিয়ে নে, নে গিয়ে মার। চাচা বাগানে ঢুকলি বাবা। চাচা এগো, চাচা এগো। দাঁড়াও, দাঁড়াও, এখন না, এখন না।
ও লাইন হয়ে গেছে।
কাছে সে করতে কেন?
কি আর ন্যাচে ট্যাচে বেঁধে রে একটা নাকি?
না না,
ও ওই পয়সার জন্য।
মালটাকে তুলে নিতে হচ্ছে। এই চাচা,
এবার সুযোগ মারো।
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, আর মারো মারো।
মুখটা না ঘুরলি।
হচ্ছে না? হ্যাঁ, দাঁড় দাঁড় দাও, ধরো ধরো, দাঁড়াও। এই মাল ঢুকলে আর
ওই মাছটা ছিঁড়ে গেল।
ছেড়ে গেছে?
কার সুতো লিগে মাথা হ্যাং ট্যাং হয়ে গেল নাকি তোর?
কি মাছ ছেড়ে গিয়ে নাকি?
সুতো লিগে, সুতো লিগে। লক খুলে দে, লক খুলে দে।
লক
ল্যান্ডিং লে যা, ল্যান্ডিং লে যা।
এই লাল লেখি দে। তাড়াতাড়ি আয়।
চলো চলো। এত ভিডিও কি হবে? এত ভিডিও
এক সপ্তাহের ভিডিও।
ইউটিউবে ছাড়ো তো নাকি?
হুম।
ওর পুকুরে মাছ হচ্ছে না, বড় মাছ।
ওই
গাল দেবো একটা তোর?
না না, মাছ আছে। কি বলে মাছ ছাড়ি আর।
ইসব বা সিটিএম আজ মাছ দেখে নেবো বুঝলি? বুঝলি কালু ভাই?
ওই যে বসি কোন।
হ্যাঁ।
নে গোটা হাতে গোটা কি করছে?
আমার সোজা মাছ।
মাছ তো এই।
এই দেখ, এই দেখ।
গোটা তো।
দাঁড়া দাঁড়া ধর। আবার সব নিয়ে নিয়েছি রে বাড়া।
এ মা, তো বুঝতেই পারছি না।
কটা সুতো বাড়া এখানে?
না, সিট মেরো না।
ওর মাছটা নষ্ট হয়ে যাবে।
খুলে দিয়েছি।
মাছ যাবে, মাছ যাবে।
তলা দি নাও, তলা দি নাও। আরে বাড়া, ওদের জন্য তো নিয়ে নিচ্ছে বাড়া।
আরে তুই গোটা তুই পাল্টা না, তুই হাতটা পাল্টা না, এই হাতটা দিয়ে ওপরে দে। হ্যাঁ।
না না, ওদের ঠিক কোনো বাঁচাতে হবে না, ওদের আবার সবাই ফেলছে বাড়া।
ধরে রাখে খুলে গেছে।
তুই আমি ওই খালি কাটা তুলে গিয়ে পুরো সুতোটাই একদম মুষ্টি মেরে দিলে।
লাড্ডু কতক্ষণ এদিক ওদিক হয়ে গেল।
কাতলা।
আয় বেরিয়ে আয়, ঢুকে যা।
আরে ওদেরটা জড়িয়ে গেছে।
উঠে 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 শঙ্কর উঠে।
বড় না ছোট?
তোর বড় আবার ছোট।
মাছ নিচে না?
হ্যাঁ, নিচে, মাথা নিচে। কিচ্ছু হবে না।
এই তো।
মরার কাজ না ওটা, বহুত হয়ে।
রুই।
মারে।
বেঁধে গে কি
আরে শালা আনাড়ি রে, মাছটা যাবে এক কাটায় রে, মাছটা যাবে।
ল্যান্ডিং বেঁধে গেলে
ল্যান্ডিং।
পিছোতে হবে না, মাছ মিডলে তো এনে ধর, কল ধর।
বাকি ভিডিও করো
বাপি বলে একদিন বেঁকে গেছে বলো।
না এসে আর কি।
না, আমার ও লজ্জা করে, আমি থাকিও না ভিডিওর মধ্যে খুব একটা। টোপ চেঞ্জ কর, টোপ চেঞ্জ কর, দুটো টোপ করেছি, দুটোই খেয়ে গেছে।
বড় দুই বলো।
রুই না।
রুই না, কাতলা খাবে কিন্তু।
এই শুধু শুধু হ্যাঁ তো চল।
উঁচু করো, শুধু উঁচু করে ধরো, ব্যাস, আর কিছু করতে হবে না, পাল্টে নেবে।
এইসব লোক লাগলে মাছ লাড্ডু করে দিল, তাও নিয়ে চলে এসে বুঝলে।
এ না না, সুতোয় রয়েছে, সুতোয় রয়েছে। ঘুরিয়ে নে, ঘুরিয়ে নে, ঘুরিয়ে নে।
ধরে লাগলে মাছ ধরতে হলে হাত তো ভাঙা সব আবার হাতে করে লেগছে।
ধর ফিরোজ ভাই, ধর।
3 লাখ টাকা কি করবো?
ক্যামেরা করতে কেন না তো?
ওটাও গেছে, ও গেছে। বলে ভাবলে হবে।
না না, ছোট।
ছোট মাছ টান লাগে, ওরা ছুটতে পারে বেশি। এখনো শুকিস নি।
এখন এই লাড্ডুটা গেছে, তো এটা কি করবি? ওর গা বিষ কম নেই।
হালকা মাছ পড়বে।
খাই যাবে চলো না বলতেছি।
ধরে রেখে দে, এক ইঞ্চ সুতো দিবি না।
বেরিয়ে আসবে, বেরিয়ে আসবে মাছ।
ধরে রাখ, ধরে রাখ।
বেরোবে,
বেরোবে, বেরিয়ে আসবে।
আরো পিছু, আরো পিছু,
আরো পিছু।
ও বেরোতে বাধ্য, ও জ্বালা একটু করলেই বেরোবে, আর ওই লুজ দিলি তখন মরণ হয়ে যাবে।
লুজ this না, বেরিয়েছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
গুটাও এবার, গুটাও এবার, গুটাও।
গোটা ভাই।
এখানে মাছ ধরা গল্প আছে, কি বলিস বেটি?
না, সুতো ফেলে দিয়েছে।
এদিকে আগিয়ে আগিয়ে
যারা বসবে না তারা মাছ ধরতে পারবে না।
এখানে মাছ ধরতে গেলে এরকম ধরে পিসকে চলে যেতে হবে, দৌড়তে হবে।
এখানে কি বললাম, মাছ ধরলে দৌড়তে হবে পিছনে খেচে, তাই ছোট বড় কোনো গল্প হবে না।
মাছ আছে? এই মাছ নেই, মাছ নেই।
তাহলে কি নোংরা আসছে?
বলছে জড়াবে বলো। নেট বলো, ওখানে বলো নেট।
যাচ্ছে। ইস ইস, ওইদের পার করলিস কারণ।
দাঁড়া, টানি না, টানি না, টানি না। কেটা ল্যাংটি লেগে?
কই মাছ মারা মাছ চাইলে নিয়ে আসতে কেউ নেশিনি।
আরে এটা বেঁধে রে।
তুমি টান দিয়ে না সোজা সেটা
নে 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 নে।
মার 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 মার।
খাচ্ছে।
আচ্ছা, কত সময় লেগে তোর মারতে?
আমি দেখতে পাবো না দাদা।
ও।
এই কলা পাতা দেখতে পাবো।
দেখতে পাচ্ছ না তো।
22 কিলোর কাতলা।
চোখের মধ্যে ঢুকে।